এই যে দেখা যায় রাত্রের বেলা আমরা যাইতেছি মেয়ের বাড়িতে, রাত্রের মেহমান।
দুই সাইড চাপো না, ঢাল হয়ে গেছে।
দেখেন কোন কোন দিকে রাত্রের বেলা নদীটা ঘুরতেও ভাল লাগে।
একটা এখন তারা
না
রবি নাইছে আজ
বাকিটা অজগর।
করে দেখা যায়।
এই যে আজকের হসপিটাল, ঢাকার প্রাণ কেন্দ্র। মাইয়ারে বিয়া দিছে। মায় তো গাড়ি ঘুরির লেগে পাড়াই বাড়ি চারা ডরায়। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা মেয়ের বাড়ি থেকে শুরু করলাম।
যাই হই না, গরম লাগে মনে হয় নাকি?
এই যে আমার মেয়ের বাড়িতে আসছি, এই যে আমার নাতি,
ঠিক আছে।
এর পিছনে আমার হলো আরেকটা নাতনি, নাতি নাতনি নাতি
এই যে আমার প্রিয় নাতি,
নাতনি
নাতনি।
নাতি আর আমার এই যে নাতনি, নাতনি আবার হাসি। ওই পছন্দ করে ভিডিও করলে,
তোমার কত
কেমন করে হাসে।
আমার বাবা তো
হুম তাই। কান্নাকাটি কেন?
কি সফট না?
আমার মোল্লা, কেমন আছো তুমি?
এটা এক হাজার, এটা এক হাজার দুই হাজার টাকা,
তাই? ওরে বাবা, ভালো আছো তালহা?
আর টুপিটা একশো টাকা, দুই হাজার একশো।
তুমি ভালো আছো? তোমার কি জিজ্ঞেস করি?
ও ভালো আছে।
হুম, ভালো আছো? তাসিফা,
নানি
তাসিফা আপু,
হ্যাঁ, ঘুরে পড়লো,
নানি, আমি যে
হ্যাঁ,
ডাকলা ওই ঘুরে পড়লো।
তসবি পড়ছি না, এই কি কয়, আমি আমি তসবি পড়ছি না ছয় হাজার একশো বার পড়ছি।
হুম হুম।
ছয় হাজার একশো বার তসবি পড়ছো, মাশাল্লাহ মাশাল্লাহ। তুমি নামাজ পড়ো, এটি তো ভালো করছো। আপু তাসিফা,
এই যে
এই জি কই রে আপু, কি হয়েছে? কার কোলে গেছো? মামা, মামা কোলে? সত্যি মামা কোলে গেছো?
আমার গাড়িটা ভেঙে খাই।
তালহার আবার এই যে আম পছন্দ, তাই না?
ওরে আমার পাকা পাকা
আম আর এই যে কলা। তুমি কলা খাও, সেজন্য তোমার জন্য কলা নিয়ে আসছি।
এটা আমি লয়েছি, দশ হাজার টাকা লয়েছি।
তাই?
হ্যাঁ, নাকি বাড়ি ও আল্লাহ গো, দশ টাকা, দশ টাকা না, দশ হাজার টাকা, দশ কেজি।
আচ্ছা।
এদিকে আসো, এদিকে আসো।
এই যে রাত্রেবেলা
আর দুইটা
না, এদিকে আস, থাক।
আসলাম মেয়ের বাসায় বেড়াইতে।
যাবো।
না মামা না।
হ্যাঁ,
এই যে এই তো আসলাম।
ব্যথা লাগে তো না।
হঠাৎ করে আসা হইলো, যে কাপড় চোপড় পরা আসছিলাম সেটা পরে আইসা পড়ছি।
যাইতে নদী যাইতে
এই যে মেয়েকে দেখতে আসবো, ওর আব্বু আবার চলে যাবে, সেজন্যই আসলাম।
বাড়ি খোদার দেশে।
বললাম যে যাই।
তো
আর আব্বু, ওর আব্বু কিছু দুষ্ট।
হ্যালো দেখবে
কি সে
কত শাহিদ,
শাহিদ,
কি বললা?
শাহিদ।
সাহিদ, তোমার নানার বয়ফ্রেন্ডের নাম সাহিদা, তোমার দাদি। আমাকে
শাহিদা
কি হলো?
আমাকে কি বললা? আমাকে জানি কি বললা?
ই কত ই
হ্যাঁ,
কি
হ্যাঁ
তোমার বয়ফ্রেন্ডের নাম
খালি
হ্যাঁ,
ই বয়ফ্রেন্ডের নাম ইফতি?
ইফতি।
ছি, ইফতি তোমার মামার নাম,
লো লো
ইফতি আবরার স্যার।
আসো
ইফতি আবার আমার মামার নাম ইফতি।
লিমন মামার নাম ইফতি আবরার সাদ।
ও তাহলে তো এবারে এই যে কি কয় জানি কয় এই
আসো।
ভাইয়ার নাম ভাইয়া নিজেই দেয়,
কে
হ্যাঁ,
আকিকাটা দেয় নাকি? একা একা
দিছি না আকিকা?
ও এই যে কি কয় এদিকে
একা দেয় নাকি? একা নাম দিছে না।
হুম, তাই
ইফতি বেড়া থাকে তো। ও
মিয়াও মিয়াও।
ভালো।
আবার ওই যে মা নাকি বোন যে সিয়াম মামার বোনের নাম জানি কি, এদিকে এক ছেলের নাম
ইসরাত,
ইসরাত।
ইসরাত। কি কয়
ওই যে
ইসরাত,
চলবো না, চলবো না।
আমার চিকনাটি লাগে,
আর বলছি না
তোমার চিকনাটা পছন্দ?
মুটকি মুটকি লাগে না।
বাহ,
তাহলে তোমার নানিরে পছন্দ কে?
এটা যে মুটকি, এটা যে মুটকি, এটা।
আমিও চিকনা, আমার চিকনা হলো।
আম বলে মোটা।
হ্যাঁ,
তাহলে মুটকি বউ মুটকি।
রাইট।
মিয়াও।
তাহলে খাও, আম খাও।
হুম
হুম, খিদা লাগছে এগুলো তো আম ভালো লাগে না।
কে আম ভালো হয় না কে? এই নাও।
হ্যাঁ, ভিডিওতে তাকায়
দেখে বুঝছো কি পাখি। হুম, করে লাগা যাও
খাও, পুরোটা মুখে দাও।
দেখ, পুরোটা দিয়ে গেছে,
পুরোটা মুখে লেলেছি,
ছাড়বো না।
যা তুলছে আবার মানে
শেষ।
আর খিদা লাগছে দেখো
দে আর ফিটার দে, আর খিদা লাগছে মনে হয়। লন খান।
দেখছো, এটা আবার কেমন হয়েছে?
রাস্তা
থাকে
কেন চিনি লাগবো চায়ে?
দেয়নি,
খাইলেন যে?
খাইনি।
মিষ্টি মিশিয়ে
ঠিক আছে,
ঠিকই আছে। তুমি খাইবা? এই নাই জানেই না তোর নানি আমরা যাই বাইতাইছি, হঠাৎ করে আইলাম।
ছেলে তো খালি কয়দিন ধরে পাগল আছে, আম্মা না আইব না আইব।
আমার তো জ্বরের তো উঠছি পর থেকে শরীরই ভালো না, শরীর এত খারাপ লাগে।
হ্যাঁ তাহলে নাও।
না রে,
খালাম্মা।
হুম,
রাখবা নানা রে, রাখবা না?
জায়গা আছে,
হ্যাঁ হ্যাঁ, নানারের লেগে বলে জায়গা না, তো নানির লেগে জায়গা আছে?
জায়গা আছে, মাত্র চারজন জায়গা হয় ঘরে।
নানি থাকবো, নানির জায়গা আছে? তা নানি কই গো মামু?
খাড়ে
নানি রে খাটে লইয়া হইব, আর নানায়
না না করবো বাইরে যাইব হেনে বাবা আমি তাসিফা আম্মু তো ঘুমাইতে পারবো
নানা বাইর যাব গা। যাও, তোমার নানা রাগ করলো, তোমার নানারে তুমি রাখতে চাও না?
না। না জায়গা একো
নানা এত আদর করে, নানার লেগা জায়গা নাই আর নানির লেগা জায়গা আছে না?
তো জায়গা রেখো কই হইব তো তুমি ঘুমাইবা,
নানায় খাটে ঘুমাইবো, আমিও খাটে ঘুমামু,
তাহলে আমরা কই ঘুমাবো?
আর তালহা নিচে,
আর তুমিও খাটে ঘুমাইবা।
তাহলে আমার আমার আম্মু কই ঘুমাবো?
তালহা নিচে, নিচে।
আম্মু ওই ঘরে খাটে ঘুমাইবো,
এই দাসি ভাই কই ঘুমাবো?
তাসিফা আমার লগে ঘুমাইবো।
এই জায়গা হইব
আর তুমি
আমরা এই যে এখানে, এই যে এখানে ফ্লোর, এখানে নিচে বিছনা করুম, এখানে বিছনা করুম। তোমার আম্মু তুমি খাটে ঘুমাইবা, নানায় আমি নিচে ঘুমাম। রাজের তুমি আমার সাথে
না, আমি অনেক ঘুমাবো।
সব জানো।
ঘুমাইবা?
হুম
তাহলে নানারে রাখবা?
হ্যাঁ
ও
হুম,
নানা রে খেদায় দিতাছে, কয় নানা জগা ঘুমানোর জায়গা নাই, নানি থাকবো
আম্মু আজকে আমরা নিচে, আজকে আমরা নানা দাদা আমি নিজে বিছনা করে
এই যে কেটা ফোন দিছে?
না। কইতাছে এটা কে? আমি কইটা হলো রাস্তালের ফুফাতো বোন।
আর চাচা তো বোন ফুফা তো বোন।
হ্যাঁ
ঠিক আছে,
না, সুন্দর হয়েছে তো বিরিয়ানিটা।
এদিক দিয়ে নামি বাবা।
থাক, এর মধ্যে
যাবা না, আমি অনঙ্গ যাবো।
হ, ওই সময় নানি একা একা থাকুম, এলা তুমিও যাইবা।
না, রুমটা একা একা থাকলে এই বাড়িতে একটা ফ্ল্যাট লইয়া লিবা।
বিসমিল্লাহ, খাও। বিসমিল্লাহ। তোমার বাসা ফ্ল্যাট লয়ে এলুম, এলা তোমার কাছে থাকুম। হ্যাঁ আচ্ছা।
তাহলে তো ওই যে বাড়ি বানাইতেছে।
ছাদে বাড়ি বানাইতেছে তোমার লেগা।
হুম,
হুম,
তোমরা লইয়া লিও, ছয়টা লইব।
কি কস?
তোমার বলা তো ফাজিল থেকে।
পোলাটা বাজি
বান্দরে আড্ডি নিচে
নাও।
আসসালামু আলাইকুম।
কোক খাইতেছ?
সবাই খাবার
Coke
Coke না ছেবে না Pepsi.
নেমে যাও।
Seven Up, Pepsi, Pepsi মজা,
হুম, সেই স্বাদ, চামিচ দিয়ে খাইলে আরো মজা হয়ে যায়।
সেই স্বাদ। এত স্বাদ কে খাইছি আমি। খাও তুমি। আমরা এখন চলে যাব। না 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 না, থাক থাক।
একশো পার্সেন্ট।
এই যে দেখেন ভিডিওতে কে সুন্দর। এই যে আমার নাতি আর আমি একই রকম। এই দেখেন আপনি, আর এই যে দেখেন আমি। কে সুন্দর ভাইয়া? কইছি না যে আবার আসুম।
ওই সুপার মধ্যে পাও।
আমরা
আও
থাক থাক,
আমরা পালবো কেন রাজি।
তুমি ছোট
আমরা আছি না, আমরা পালুম আমার নাতি রে।
না, এদিকে বাসা লইয়া দিব না।
এদিকেই ফ্ল্যাট লুম।
তোমাকে তোমাকে এদিকে ফ্ল্যাট খালি আছে?
বাবু
তোমাদের এখানে আছে ফ্ল্যাট খালি? তাহলে তোমাদের এখানে আমরা আইসা পড়ুম।
পাঁচতলায় বানাইবো,
নামাজ যে পড়তে যায় সেজদা সব
তাহলে তোমার আমি
পাঁচতলায় বানাইবা,
দেখা লাগে,
স্কুলে লইয়া যাবো।
পাঁচতলায় বানাইবা।
আচ্ছা,
সব যে বিছানা দরকার এটা তো আর জানি না।
বাসা নামবো কেমনে, মোটা মানুষ।
তো পাঁচতলা ফ্ল্যাট বানিয়ে দিও, আয়া পড়ুম নি। হ্যাঁ।